এখন বাংলা একটা মজার কথা আছে, পাকিস্তানের অবস্থা হয়েছে সেরকম, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। পাকিস্তানের অবস্থা হয়েছে এখন সেরকম। দু হাজার বাইশ সালে ভারতবর্ষের আম্বালা মিলিটারি বেস থেকে অ্যাক্সিডেন্টালি আমাদের একটা ব্রাহ্মোস মিসাইল সেটা লঞ্চ হয়ে যায়। এটা কোনো মানে অ্যাটাক ছিল না, ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট. এবং তারপরেও আনফর্চুনেটলি আপনি শুনলে হাসবেন যে তা সেটা পাকিস্তানের একটা রিমোট এরিয়াতে গিয়ে পড়ে এবং সেখানে কোনো ওয়ারহেড ছিল না মিসাইলটার মধ্যে, কিন্তু তৎসত্ত্বেও পাকিস্তানের মিলিটারি সিস্টেম এতটাই দুর্বল যে তারা সেখান থেকে কোনো কিছু ডিটেক্ট করতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে পাকিস্তানের অ্যানালিস্টরা বলছে যে তাদের কাছে যে surface to air missile detection সিস্টেমগুলো আছে, তারা তিন হাজার কিলোমিটার পার আওয়ার এর থেকে বেশি গতিবেগের কোনো রকম ডিভাইস বা টার্গেটকে তারা ডিটেক্টই করতে পারে না। সেই কারণে ভারতবর্ষ থেকে অ্যাক্সিডেন্টালি একটা মিসাইল উড়ে গিয়ে তার দেশে পড়ছে, সেটাই সে দেখতে পাচ্ছে না। তাহলে আমরা যদি একবার প্ল্যান স্ট্র্যাটেজিক যুদ্ধ করি তাহলে পাকিস্তানের যে কী হবে সেটা মোটামুটি বোঝা যাচ্ছে। বাইশে এপ্রিলের পর থেকে যার লেটেস্ট ডেটা আমার কাছে আছে, সেখানে অ্যাপ্রক্সিমেটলি পাকিস্তানের শেয়ার বাজারে, যেটা স্যার বলছিলেন, approximately two point five billion dollar crash হয়ে গেছে, মার্কেট ক্র্যাশ হয়ে গেছে, মানে তাদের অর্থনীতির অবস্থা একেবারে ভেঙে পড়েছে। মজার ব্যাপার, ভারতবর্ষ কিছু না করেই আমাদের অন্তত বারোশো পয়েন্ট সেন্সেক্সের ঊর্ধ্বমুখী আমরা ইঙ্গিত পাচ্ছি। ভারতবর্ষ যেভাবে এই মুহূর্তে ভাবছে, স্ট্র্যাটেজিক্যালি ভাবছে, মাল্টি ডাইমেনশনাল স্ট্র্যাটেজি এই মুহূর্তে ভারতের বিদেশ মন্ত্রক গ্রহণ করেছে। আমাদের প্রথম স্ট্র্যাটেজিটা হচ্ছে যে পাকিস্তানের ফাঁদে পা না দেওয়া।